শূদ্রের মাঝে জাগিছে রুদ্র, ব্যথা অনিদ্র দেবতা, শুনি নির্জিত কোটি দীন মুখে বজ্র ঘোষ বারতা। একই মহাদিন রূপ ধরি ফেরো পথে পথে ভাঙা কুটিরে, সবারে অন্ন বিলায়ে আপনি মাগিছ ভিক্ষা মুঠিরে। কৃষক হইয়া কর্ষিছ ভূমি, জলে ভিজে রোদে পুড়িয়া, পরবাসে তুলি ঘরের লক্ষ্মী আধারে মরিছ ঝুরিয়া। শ্রমিক হইয়া খুঁড়িতেছ মাটি, হীরক মানিক আহরি, রাজার ভাঁড়ার করিছ পূর্ণ, নিজে নিরন্ন বিহরি। আপনার গায়ে লাগাইয়া ধুলি নির্মল রাখো ধরণী, সকলের বোঝা বহিবার লাগি মুটে কুলি হলে আপনি। সকলের তরে রচিয়া প্রাসাদ নগর বসায় কাননে, রাজমিস্ত্রির রূপে ফেরো সাজে চুন বালি মাখা আননে। কুটিরে তোমার জ্বলে না প্রদীপ, কাঁদে নিরন্ন পরিজন, সকলের তরে রচি সূচি বাস, নিজে হলে তাঁতি বিবসন। আপনি হইয়া অসুচি ম্যাথুর রাখিতেছ সূচি ভুবনে, না হতে প্রভাত রাজপথ ধূলি মার্জনা কর গোপনে। সকল রুচি ও সুচিতা ত্যাগী আবিলতা কাঁধে বহিয়া, ফিরিছ দেবতা হাঁড়ি ডোম হয়ে সকলের ঘৃণা সহিয়া। দারোয়ান হয়ে রক্ষিছ দ্বার, সেবাপদ হয়ে সেবা দাস, দেবতা হইয়া মানুষের সেবা করিতেছ তুমি 12 মাস। ভেবেছিলে বুঝি ছলের ঠাকুর মর্তের অধিবাসী সব তোমারে চিনিয়া এই রূপে রূপে পূজিয়া করিবে পরাভব। যত সেবা দাও তত করে ঘৃণা, দেখিতে দেখিতে চারিকাল হইল অন্ত, ধূর্জটি তাই খেপিয়ে উঠেছে জটাজাল। ছিলে শূদ্রের শ্মশানে মশানে রুদ্ররূপী হে মহাকাল, খুলিয়া পড়েছে রাজার পুরীতে নাগ বন্ধন বাঘ ছাল। যমের বাহন মহিষ তোমার, বাহন বৃষভ লইয়া, প্রমথের দল ছিল এতদিন শান্ত কৃষক হইয়া। তব ইঙ্গিতে খেপিয়া উঠেছে আজি কি সকলে নিখিলে, তোমার ললাট অগ্নি দিয়া কি রাজার শান্তি লিখিলে।
নম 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 শূদ্ররূপী হে রুদ্র ভীষণ ভৈরব, পূর্ণ কর গো পাপ ধরণীর মহাপ্রলয়ের উৎসব। সৃষ্টির কথা তুমি জানো দেব, এ ভীষণ পাপ ধরাতে পারি না বাঁচিতে, এর চেয়ে ঢের ভালো তব হাতে মরাতে।